অক্ষয় গাড়ি দেখাবো, একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে ঠিক দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে দেখো ভাইয়া অক্ষয় গাড়ি দেখাবো, করোনা প্রিমিও। এটা মডেল হচ্ছে ভাইয়া একেবারে last model, Corona Premio last model হচ্ছে দুই হাজার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিনে। কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল রিং। গাড়ির সাইডের বডি একটু দেখেন ভাইয়া, একেবারে টানা বডি মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা, এ দেখেন ভিতরটা অল অটো, সিসি হচ্ছে পনেরোশো আশি সিসি, All option auto ভাইয়া।
ভিতরটা ভাই? আচ্ছা, একদম all option auto. জি
খুবই চমৎকার একটি গাড়ি, খুবই হার্ডি গাড়ি, একেবারে হাতির মতো শক্তিশালী গাড়ি। পিছনের গ্লাসটা দেখেন ভাই, একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে প্রিমিয়াম লোগো দেওয়া, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোনা করোনার লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এ হচ্ছে গাড়ির ব্যাকডালা ভাই, দেখেন
জি,
সিএনজি করা নাভানা থেকে, জি নাভানা থেকে সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি করোনা প্রিমিও।
সিএনজি করা। জি,
প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে ভাইয়া, প্রতিটা জয়েন্টে কোথাও একটা হাত তুলে বাড়িনি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশটা দেখেন,
এ হচ্ছে ডান পাশের ডোর,
জি
টোটালি ফ্রেশ,
টোটাল ফ্রেশ একেবারে। এই দেখেন
কম বাজেটের সেরা গাড়ি।
কম বাজেটের সেরা গাড়ি, একদম হার্ডি গাড়ি ভাইয়া। ভিতরে দেখেন মাশাআল্লাহ, ডাবল এয়ারব্যাগের গাড়ি, বিশাল আকারের অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, অল অটো, পনেরোশো আশি সিসি।
জি জি,
এটা কিন্তু পনেরোশো না, এটা পনেরোশো আশি সিসি, মানে ষোলোশো সিসি। ইঞ্জিন আমি জি ইঞ্জিনটা একটু দেখাই দিই ভাইয়া।
ওকে, প্রায় ষোলোশো।
অনেকে হয় অনেকে হয়তো বলবে যে ভাই সিসি তো বললেন না, আমি কিন্তু সিসি বারবার বলে দিই।
ইএফআই ইঞ্জিন।
এটা হচ্ছে পনেরোশো আশি মানে হচ্ছে আপনার ষোলোশো সিসি, আর করোনা প্রিমিও পনেরোশো সিসি হয় না।
জি,
এই দেখেন ভিতরে কালারটা একদম অরিজিনাল জাপানি যে কালার সেই কালারগুলো আছে ভাইয়া, কোথাও কোনো একটা স্পট নেই। আর ইঞ্জিন হচ্ছে ইএফআই ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন।
জি অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। দুই হাজার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিনে।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র সাত লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।